তো নমস্কার ফ্রেন্ড, আজকে আমরা বানাচ্ছি jhalmuri। Jhalmuri বানানোর জন্য যেসব দরকার আছে উপকরণগুলো, তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো শসা কুচি, মূলা কুচি, বিলাতি, নারকেল, টমেটো কেচাপ, লঙ্কা, এগুলো। হ্যাঁ, এরপরে আমরা একটা বড় গামলার মধ্যে সমস্ত মুড়ি দেবো। মুড়ি দেওয়ার পরে আমরা এগুলো ঢালবো। আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো এই টমেটো কেচাপটা, যেটা দাম হলো 15 টাকা, এটা আমি কিনলাম একটু আগে। সেটা দিয়ে আমরা বানাবো আজকে jhalmuri। আমি, তুতু, আমার বেটু, আমরা তিনজন হলাম প্রধান এই jhalmuri বানাবার। এবং বাচ্চাগুলোর জন্য লঙ্কা দেবো না, আমাদের জন্য লঙ্কা দেবো, ঠিক। আর একটা জিনিস আমি ভুলে গেছিলাম বলতে, এরা মনে করে দিল, সেটা হলো মটরশুঁটি। মটরশুঁটি বর্তমানে প্রচুর দাম, 80 টাকা কিলো। তবুও কিছুগুলো আমি পেয়েছি ঘর থেকে, তার জন্য আমি খুবই কৃতজ্ঞ। তুমি কেমন করে jhalmuri খাবে এটা? কেমন দেখাই, দাও দেখাই দাও,
হাতে করে দেখাও, হাতে করে।
দেখি এদিকে দেখি। তুমি এমনি করে তুমি খাবে?
লঙ্কা দিয়ে দেবো? লঙ্কা, লঙ্কা দেবো? ওই ঠিকই থাকে।
এই একটা বাটির মধ্যে সমস্ত কিছু উপকরণ আমরা নিয়ে নিয়েছি, বিলাতি, মূলা, গাজর, লঙ্কা।
বলো বলো। মনে হচ্ছে থালা নিয়ে খেতে হবে।
গন্ধ আসছে? কেমন কেমন লাগছে গন্ধটা? ভালো লাগছে?
গন্ধটার সঙ্গে তোমার কেমন লাগছে?
তোমার লোভ লাগছে? চলো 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 খাবো, চলো।
এগুলো দিব, এগুলো তাহলে বুঝতে পারে যাবে।
বেটু বেটু ভালো লাগছে? আসো, আসো। ভালো লাগছে বেটু?
আনছি।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, সমস্ত কিছু রয়েছে ঝালমুড়ির উপকরণগুলি। এক কথায় বলতে গেলে খুব সুন্দর হয়েছে আজকের ঝালমুড়িটা।
ভালো হয়েছে? অন্যদিন খাবে আরো?